এখন বাজে 5:30, মানে বিকেল 5:30 বা সন্ধ্যা 5:30। তো এখন এই চা নিয়ে বসেছি, চায়ের সাথে একটু কফি মিক্স করেছি আমার জন্য। দিদি বললো 6টার দিকে ফোন করবে, তো আমি রেডি হয়ে নিয়েছি, অনেকক্ষণ আগে থেকেই রেডি সেডি হয়ে বসে আছি। তো বেরিয়ে পড়বো, তো ওই জন্য ওর জন্য চা করলাম আর আমার জন্য একটু করে নিই, খেয়ে নিই, তারপরে এসে আবার খাবো। যদি দিদি দাদা আসে তাহলে আবার একবার চা বা কফি কিছু একটা হবে। তো এখন এই চা খেয়ে একটু বসে থাকবো, দিদি ফোন করলে গেটের কাছটায় যাবো, তারপর পিছনের রাস্তাটা দিয়ে যাবো। তো ভিডিওটা যখন শ্যুট করছি খুব ডিস্টার্ব করছে ফোনটা, মানে আমি এক কথা বলছি, মুখটা অন্যভাবে নাড়ানো হচ্ছে, মানে দেরিতে বা এরমভাবে হচ্ছে। যখন ফোনটাকে বন্ধ করছি, মানে ভিডিও শ্যুটটা অফ করতে চাইছি, তখন আর অফও হচ্ছে না। তো যাই হোক, তারপর ঠিকঠাক হয়ে গেছে। এখন এই আমরা বেরিয়ে পড়েছি, দিদি দাদা আসলো গেটের কাছে, আমি বেরোলাম, সাথে সাথে উঠে পড়লাম। তো চলে এসেছি, তোমাদেরকে তো কিছু বলিনি, প্রথমে জানানো হয়নি। তো দিদি আর দাদা আসলো একটা টিভি কিনতে আর একটা ওয়াশিং মেশিন কিনতে। তো ওয়াশিং মেশিন আছে যেটা ওই সেমি অটোমেটিক, তো top load automatic washing machine নেবে। তো কত সুন্দর সুন্দর এখানে ফ্রিজ আছে, আমি দেখছি আর ভাবছি আমাদের ফ্রিজটা কবে খারাপ হবে, তারপরে এরকম একটা ডবল ডোরের ফ্রিজ নেবো। আমার ফ্রিজটা যখন কেনা হয় তখন ডবল ডোরের ফ্রিজগুলো যখন বেরিয়েছে, 2013-তে কিনেছিলাম আমার ফ্রিজটা। তো তখন আমি বলেছিলাম দুটো ডোরেরই নেবো।
যাচ্ছি যাচ্ছি,
তো আমার হাজব্যান্ড বললো কি, আমাদের যেহেতু ওই ঘরটা অনেকটা নিচু মতো, বললো ওপরে তাপটা হবে, ফ্রিজে তাপ হলে তো ভালো না, তো ওই জন্য আমাদের সিঙ্গেল ডোরেরই নেওয়া হয়েছিল।
যেটা ইচ্ছা।
এটা আর টপ লোড এইগুলো।
এইটা নিন, তিনতলা আছে ফ্রিজ, তিনতলা
সার্ভিস সার্ভিস বলুন আর পার্টস বলুন, এইটা ওয়াশারটা নিতে পারেন, নো ডাউট নাম্বার 1 আপনার সার্ভিস ওয়াশিং মেশিন, সে টপ লোড হোক, ফ্রন্ট লোড হোক আর সেমি হোক, একটা ভেরিয়েন্ট আছে।
ফ্রিজ ফ্রিজ। হ্যাঁ,
এলজিও আমাদের কাছে রয়েছে, যেটা ইচ্ছা আপনি দেখতে পারেন।
কি বলবো, কি নেবো বলো?
তোমার যেটা ইচ্ছা।
আরে আমি তো সেই জন্য তোমাকে এনেছি। তোমার দাদাকে বলো, তোমার যেটা ইচ্ছা সে পছন্দ সেটা নিই।
ধোয়ার মডেল আছে তাই তো?
ওখানে গ্যাস স্টোভও আছে।
মনিটর টিভিটা দেখা যেটা কাছে বিক্রি করলাম, ভালো ফিচার রয়েছে।
সেটা দেখে
ডাউন পেমেন্ট পরে দেবে, ইএমআইটা দিয়ে দিবে।
আছে নাকি?
ইএমআই তো।
দেখুন এখানে বেশি কিছু হাবিজাবি নেই, আপনার নর্মাল ইউজ করার মতনই আছে।
হুম হুম।
ওয়াটার লেভেলটা এখানে দেখা যাবে, ঠিক আছে? বাফারিং হাই লো, ওয়াশটা কত টাইম অবধি করবে, এখানে এটা ফিচার আছে।
না, নর্মাল যদি আমি সবসময় ওয়াশ করার, সেটা তো তাহলে এত বেশি যে কিছু দরকার নেই।
স্পিন না। এবার ব্যাপার হচ্ছে কি বলুন তো, আপনি একদম
ফ্রিজ ইয়ে এক্সচেঞ্জ করে একটা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। এটা কি, কিসের জন্য এটা?
এটা ঠান্ডা ঠান্ডা।
ও বরফের, ও আচ্ছা, ডিমের, ডিমের, আচ্ছা আচ্ছা।
এটা আছে আবার মেকআপ বক্স, মানে এক্সপেন্সিভ মেকআপ থাকে না অনেকের, মেকআপ
ও কসমেটিক্স রাখবে, হ্যাঁ কসমেটিক্স,
মাল্টি বক্স ওর মধ্যে রেখে দেবে।
থাকলে হ্যাঁ রাখতে পারবে, কিন্তু আবার মেডিসিনও রাখতে হবে, কোনো ভ্যাকসিন থাকলেও ওখানে রেখে
লিপস্টিক, হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা,
দিতে পারবে।
এটা সুন্দর, অনেকটা আছে।
কালারটাও খুব ভালো,
হ্যাঁ।
স্মোকি স্টিল কালার।
কালারটা খুব ভালো, পছন্দ হচ্ছে। কিন্তু এখন এই দুটোই নেবো আগে, তারপরে দেখা যাবে।
এবারে
তাহলে ফ্রিজ এক্সচেঞ্জ হয় তো?
এটা
গোদরেজের একটা আছে আর একটা, দুটোই গোদরেজের।
এটা এটা আছে 269 লিটার,
ও আচ্ছা, এটাও বসের, এটাও বসের,
আর এটা কত লিটার?
এটা 335 লিটার বসে।
এটাও বোচে।
বসের।
দেখুন সার্ভিস ভালো না হলে এতগুলো জিনিস নিয়ে থোড়ি না কাজ করতে হয়।
এটা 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 খুব
এটা আমি খুলে দিচ্ছি,
হ্যাঁ, এটা তো লেখাই আছে।
ডবল ডোর।
এটা ডবল ডোর আমাদেরটার মতো একই।
হ্যাঁ হ্যাঁ, বস, এটা ডবল ডোর।
কোঅপারেটিভ ব্যাংকে হবে, ফোন করে জিজ্ঞেস করুন।
হুম। আমাদের ফ্রিজটা খারাপ হলে তখন ডবল ডোরের নেব, তখনই নিতাম, আমাদেরও নিতে দিল না সেই সময়।
এই ব্লুটাও ভালো লাগছে কিন্তু।
আর এখন যা আনবে বলবে ফ্রিজে রাখো, না ফ্রিজ যেন আলমারির মধ্যে।
এই ব্লুর আরেকটা কালার আছে, স্টিল কালারটা।
হ্যাঁ, ওই রংটাও সুন্দর।
আর এটা আছে ধরুন সিঙ্গেল ডোরে 226 লিটার, 4 স্টার,
226।
আচ্ছা আচ্ছা।
226 litre single door.
এটা হ্যাঁ সিঙ্গেল ডোরই তো,
এটা কি কি, ও বসে, বসে, আচ্ছা আচ্ছা।
এটা বসে বসে এটা দেওয়ালে ফিটিং হবে তো?
একই।
এটা বসে, এটা আপনার, এটাও বসে আছে।
এই রংটাও সুন্দর।
এটা আছে লিভারের, এটা আছে ইউনিক ফিচার আছে।
আমার সবার থেকে এইটাই পছন্দ বেশি।
এটা ইউনিক ফিচার্সটা ম্যাম, এটা
হ্যাঁ হ্যাঁ।
A3 স্টার।
হচ্ছে ধরুন আপনার হাতে কিছু আছে, এটা মানে পুশ করলে খুলে যাবে আর কি।
ও আচ্ছা, পা দিয়ে খোলা যাবে, বাহ, ভালো একটা ওই ওরকম সিস্টেম করা আছে, ভালো।
ওটা ব্যাগটা আমার হাতে দাও। হ্যাঁ, এটা সিস্টেমটা করেছে,
তাহলে তো হবে না। এদিকে থাকলে এদিকে ঘোরায়। কিন্তু এটা ভীষণ ভালো, পরিষ্কার একদম।
ভেজিটেবলসটা আলাদা।
হ্যাঁ পুরো আলাদা। এটাকে আপনি, এটা আপনি
ভেজিটেবল তো সবারই
হ্যাঁ
না না এটা পুরোটা ধরুন অন্যান্য নর্মাল
আলাদাই থাকে। হ্যাঁ, ঝুমার ঘরের তো এরকম।
না বলছি যে এটা এটা ঠান্ডা থাকবে তো, মানে সবজি
এই, হ্যাঁ ধরুন
না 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 না, একই।
নষ্ট হবে না তো?
এটা ধরুন ধরুন এই নর্মালটা তো যখন আমি ভেজিটেবলসটা
ও আচ্ছা, হ্যাঁ,
ঝুমার ঘরের গুলো এরকম।
বার করছি তখন ফ্রিজটা এটা কিন্তু ডোরটা খোলা থাকছে,
এইটাকে খুলতে হবে না, এইটা
খোলা থাকছে,
আর এটা যখন এটা খুলতে হবে, এটাকে আপনি এমনি নর্মালও বের করে নিয়েও,
এইটা
বাস্কেটের
সেইটা একই।
হ্যাঁ বের করে নিয়ে ধুয়ে টুয়ে আবার এরকম নর্মাল এরকম রেখে দিতে পারবে।
মতো ব্যবহার করতে পারবো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় হচ্ছে।
এটা ওয়ার্লপুল।
হুম। ও এইগুলোও রয়েছে ফ্রিজার,
Single door
হ্যাঁ ওগুলো ডিপ ফ্রিজ।
deep fridge.
single.
দাও না, কি ভ্যান নেবে নিয়ে যাও না তুমি তাও।
তো টিভি আর ওয়াশিং মেশিন কেনা হয়ে গেছে, কিন্তু ওটা মানে আগামীকাল মানে রবিবার দিন বাড়িতে দিয়ে যাবে। আর দেখো দিদি ওরা এসেছিলো, আর তারপরে এই 9টার দিক থেকে হঠাৎ করে এরকম বৃষ্টি। কবে থেকে ভাবছি রোজ মানে বৃষ্টি হবে, সব জায়গায় বৃষ্টি হয় কিন্তু আমাদের এখানে আর হয় না। আজকে হঠাৎ করে বাজ টাজ পড়ে বৃষ্টি টিষ্টি হয়ে, এই সময় তবু কম ছিল, পরে আবার বৃষ্টিটা হুড়মুড়িয়ে নেমেছে। আর আজকে না একটা দিনটা একটু অন্যরকম একটা দিন। তো যাই হোক, এখন আর এই ভিডিওতে কিছু বললাম না, ভালো জিনিস দেখাচ্ছি। তো দিদি দাদা এখন বাড়ির দিকে ফিরছে, আমাকে বললো যে আমার সাথে চলো। আমি বললাম, না যাবো না দিদি, তোমরা, আমি বাড়িতেই থাকবো। তো যাই হোক, ওই বললো বারবার যে চলো আমাদের বাড়িতে গিয়ে থাকবে, বললাম না না থাকবো না। তো যাই হোক, এখন দিদি ওরা বেরোচ্ছে। আর এই সময়টা এক পশলা মতো বৃষ্টি অল্প করে হয়েছে, ভাবলাম বৃষ্টিটা মনে হয় আর হবে না। তারপরে অনেকটা বৃষ্টি হয়ে ওয়েদারটা একদম সুন্দর হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, মানে ঠিকঠাক আছে, কিন্তু আরও একটু বেশি বৃষ্টিটা দরকার ছিল। মাটি পুরো এখনও শুকনো হয়নি, পুরো মানে শুকনো মানে ভেজেনি, মানে মাটিতে একদম তাপ উঠছে এরকম। তবুও ওয়েদারটা অনেকটাই ভালো হয়েছে। আর এখানে আমি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছি, কথা বলছি, ও নেপাল বেড়াতে গেছিলো সেই গল্প করছে। তো যাই হোক, দিদি আর দাদাকে গুড নাইট বলে দিচ্ছি। আর বললাম তোমরা বাড়ি ফিরে কিন্তু কালকে যখন ওটা দিয়ে যাবে ফটো তুলে পাঠাবে, বললো ঠিক আছে ঠিক আছে। আর আমরা যখন যাব তখন তোমাদের সাথে শেয়ার করবো দিদি আর দাদা কোন ফ্রিজ, এই ফ্রিজ না ওয়াশিং মেশিন আর টিভিটা নিয়েছে।